আমি আজকে গুণমানের কাছে যাই, মানে কবিরাজ আমাকে জন্ডিস আছে কিনা তার পরীক্ষার জন্য একটা গাছ দেয় সুতায়, ফেটে সুতায় বেঁধে, এবং ফেটে সুতায় বাঁধার পর আহ চারিকানা দিয়ে ঘুরাই দেয়, দিয়ে মাথায় দিয়ে দেয়। যদি আমার জন্ডিস থাকে তাহলে এই যে মাথার ভিতরে দেখতে পাচ্ছেন যে গোল করে দেওয়া, এইটা নাকি আহ, আমার মাথা দিয়ে ঢুকে পা দিয়ে বেরিয়ে যাবে। তো তার জন্যই দেওয়া হয়েছে, ওয়েট করতেছি। বড় হয়ে গেছে, আস্তে আস্তে নাকি এটা অটো বড় হয়ে যাবে। এবং গিরু দেওয়া আছে, মানে এটা পাতা আছে যে বড় হওয়ার কোনো অপশন নাই ফেটে সুতাটা। আর টান দিলেও তো জোরে ছিঁড়ে যাবে, তো টান দেওয়ার কাজ নেই, অটোমেটিক্যালি ঢুকে যাবে। দেখেন কিছু পর ঢুকে গেছে। ওয়েট করছেন, দেখেন এই পর্যন্ত চলে আসছে, আস্তে আস্তে চলে আসতেছে ফেটে সুতাটা। তা আসলে আহ, আমি প্রথমে বিশ্বাস করিনি, তারপরও না দেখলে দেখেন আস্তে আস্তে ঢুকে গেছে। মানে আমি তো সবসময় কন্টিনিউ ভিডিও করা হয়, যখন যেভাবে আসছে তখন মনে আসছে করছে, তখন সেভাবে ভিডিও করছে। দেখেন আস্তে আস্তে, এবং বেঁধে গেলে টেনে নেওয়া নামা দিতে হয়, এই হচ্ছে সমস্যা। যখন কানে বেঁধে গেলে, এই উপর থেকে নিচে আসতে গেলে তো বেঁধে যায়, তখন টানা দিতে হয়। দেখেন দেখেন পা দিয়ে বেরিয়ে গেছে। মানে আমি হ্যাঁ বের করার সময়টা আসলে খেয়াল ছিল না ভিডিও করা, তো লাস্ট পর্যায়ে এসে মনে উঠল যে ভিডিও করতে হবে, হ্যাঁ সেজন্য ভিডিও করলাম। তো বেরোনোর সময় ভিডিও করা হয়নি, তো লাস্টে এসে ভিডিও করলাম বেরোনোর পরে। তো দেখছেন জন্ডিস চেক হলো, তো জন্ডিস থাকলে ভালো হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।